কিভাবে বেচবেন কত টাকা বেচবেন এগুলা সব হাতে কলমে আপনাকে দিব ব্যবসা ব্যবসা করতে পারবেন করে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের যারা সরাসরি আমার দোকানটা হচ্ছে যে বোলতা গাউসিয়া সিটি মার্কেট নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত গলির নাম্বার হচ্ছে আট নাম্বার গলি ব্লক নাম্বার হচ্ছে দুই থ্রি স্টার গার্মেন্টস অ্যান্ড হুশিয়ার হ্যাঁ ভাই এখন গরমের সব কালেকশন আনে দোকান ভরে ফেলাইছি ঠিক আছে কাস্টমার এখন গরমের মাল এবং ঈদের মালগুলা কালেকশন করতেছে বিশ্বস্ততার সহিত এবং বড়জসার সহিত আমাদের সাথে ব্যবসা করতে পারবে ভাই এই মালে তো একটা তিন গুণ একটা ব্যবসা গোমর আছে হ্যাঁ হ্যাঁ আছে ভাই সব মালে কিন্তু সব মানে বেশি ব্যবসা করা যায় না কিছু কিছু মালে দ্বিগুণ তিনগুণ লাভ আছে কিছু কিছু মালে অর্ধেক অর্ধেক লাভ আছে কিছু কিছু মালে ফিফটি 50% লাভ আছে তো এইভাবে যেমন এই মালটা আছে না আমরা অনেক সময় দ্বিগুণ তিনগুণ লাভ বলি যেমন এই মালটা আমরা ছয় টাকা বিক্রি করি ঠিক আছে গত বছর আমরা পাঁচ টাকা বিক্রি করেছি এবার কিন্তু আসলে দিতে পারতেছি না তারপরে ছয় টাকা আমরা দিয়ে যাচ্ছি কিন্তু মালগুলো অনেক কালারফুল প্রত্যেকটা মালের কালার এবং ডিজাইন দেখছেন এই যে নিচে কত সুন্দর করে পাইপিং করা হয়েছে ঠিক আছে এগুলা ছয় টাকা নিয়ে আপনি পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন বা বিশ টাকা বিক্রি করবে করলে কিন্তু ছয় টাকা চালানতে যদি বিশ টাকা বিক্রি করেন এখানে আপনার চোদ্দ টাকা লাভ তাহলে তিন গুণ লাভ আছে কিনা আমি হাতে কলমে দেখাই দিতেছি ঠিক আছে রাইট একটা মাল আছে এটা হলো ষাট টাকা পিস ষাট টাকা পিস আচ্ছা আচ্ছা তারপরে যে আপনার এইদিকে একটা কোয়ালিটি আছে এটা হলো তেরো টাকা পিস তেরো টাকা পিস তেরো টাকা এগুলো বিভিন্ন সাইজ আছে বারো টাকা তেরো টাকা চোদ্দ টাকা পনেরো টাকা এভাবে সাইজ আছে এই একটা কোয়ালিটি আছে এটা হলো চোদ্দ টাকা ফিন্টের ভিতরে দেখছেন চোদ্দ টাকা হ্যাঁ ফিন্টের ভিতরে এক একটা এক এক কালার নিচে এটার কুচি ফ্যান বলে এটা মেয়েরা ফুয়ারে থাকে আর কি তারপরে যে এই একটা কোয়ালিটি আছে ডিভাইডার দেখছেন অনেক সুন্দর পনেরো টাকা করে একটা কোয়ালিটি আছে বানটেকের ভিতরে দেখছেন মানে স্টেপের ভিতরে এটা হলো আপনার পনেরো টাকা ষোলো টাকা সতেরো টাকা এভাবে সাইজ আছে সাইজ ভিতরে দামটা আর কি এই একটা কোয়ালিটি আছে এটা অনেক বড় বুঝছেন আপনি পাঁচ বছর ছয় বছর পর্যন্ত পড়তে পারবো মাত্র পনেরো টাকা করে মাত্র পনেরো টাকা পাইকারি পাইকারি ব্যবসা কাপড়ের এটা থান কাটা এটা হচ্ছে মাত্র পনেরো টাকা করে পনেরো টাকা লোটো ডিজাইনের মধ্যে মাল আছে দেখছেন এক একটা মাল এক এক কোয়ালিটি দেখছেন জি কোয়ালিটি শেষ না ভাই কোয়ালিটি দেওয়া এবং পাইপিং দেওয়া যেটা বিট ফ্যান বলে বিট ফ্যান হ্যাঁ বিট ফ্যান বলে এগুলা কিন্তু ভাই আমাদের আমরা নিজেরা প্রস্তুত কারক আর এগুলা আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন এবং ভালো লাভ করতে পারবেন আচ্ছা স্যার তারপর যে একটা কোয়ালিটি আছে স্টিকারের ভিতরে যাওয়া পাইপিং দেওয়া এগুলা হাজারো কালেকশন আছে কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখায় আপনারা হ্যাঁ আমাদের কাছে পাঁচশো ছয়শো কোয়ালিটি আছে সব তো দেখানো সম্ভব না ভাই রাইট মানে কিছু কিছু ধারণা দিয়ে থাকি আপনি দোকানে আসলে সব কিছু দেখে শুনে নিতে পারবেন এই একটা কোয়ালিটি আছে এটার ফুতুল ফ্যান বলে বিশ টাকা এই একটা কোয়ালিটি আছে এটা স্টিকার ফ্যান ফলি করা এটা কিন্তু বিভিন্ন সাইজ বিভিন্ন ইয়ে আছে এদের লোটো প্যাকেট করা

এখানে নিয়ে আসবেন না আমরা কস্টিং করে এখান থেকে টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা হুম এই যে শাড়ের বিভিন্ন কালার আছে এগুলো অনার পলি করে একদম হ্যাঁ এগুলা 30 টাকা 1 বাই 1 পলি প্রত্যেকটা 1 বাই 1 পলি এই যে 1 বাই 1 পলি দেখেন মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের শার্ট আছে সব ধরনের কালেকশন আছে এ টু জেড সেন্ট টু গেনজি থেকে শুরু করে আপনি ট্রাউজার এবং জিন্স প্যান্ট এমন কোন কোয়ালিটি বাদ নাই এই যে জিন্স প্যান্টের মধ্যে আমাদের কোয়ালিটি চলে আসছে এই জিন্স প্যান্ট হ্যাঁ 350 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে আর বাচ্চাদের হলো আপনি 230 টাকা থেকে শুরু করে মানে 350 পর্যন্ত কোয়ালিটি আছে এখন আমাদের কাছে আরো কয়েকটা কোয়ালিটি আছে যে ছোট বাবুদের এই যে এই যে কিছু কোয়ালিটি দেখাই দিই মাত্র 20 টাকা থেকে শুরু মাত্র 20 টাকা মাত্র 20 টাকা আচ্ছা মাত্র 20 টাকা এই যে কোয়ালিটি আছে দেখছেন কত সুন্দর সুন্দর মাল হ্যাঁ কত সুন্দর সুন্দর মাল এই যে এইদিকে আছে এটা মাত্র পঁচিশ টাকা করে এই যে ম্যাগি আতার ভিতরে ডিজাইন আছে এই যে ম্যাগি আতার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে

এভাবে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি আছে ভাই এগুলা আমরা বরাবরের মতো বিশ্বস্ততার সহিত মাল দিয়ে থাকি এবং আমাদের মাল আপনি যদি হাতে উঠাই দিতে পারে অবশ্যই আপনি লাভবান হবেন লসের কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ দিলে সব্যাস এই ব্যবসা কিন্তু গুমর থাকে ঠিক আছে 5 টাকা কিনে আমরা 20 টাকা বিক্রি করার সুযোগ তৈরি করে দিছি এইদিকে বিডাল সেট বিডাল গেন এটা আছে ফেন্ডাস আছে এগুলা 15 টাকা করে তাহলে এইদিকে আমাদের বিভিন্ন সেট কালেকশন আছে বুঝছেন এইগুলা কিছু কিছু দেখাই দিই এগুলা ঈদকাল এই যে আছে হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে এই যে শার্ট কোয়ালিটি তারপর যে এইদিকে আছে এগুলো আমাদের একটা শোরুম শোরুমে আমরা এগুলো স্যাম্পল হিসেবে রাখছি কিন্তু গোল্ডানা আমাদের পর্যাপ্ত পরিমাণে অবশ্যই মাল আছে আপনার যত চাহিদা আপনি তত নিতে পারবেন একটা দোকান রানিং করার জন্য যতটা প্রোডাক্ট আমাদের এখানে মানে প্রয়োজন ততটা প্রোডাক্ট আপনি দেখে শুনে বাসি যেটা ভালো হয় এটা নেবেন যেটা আপনি সেল করতে পারবেন এটা নেবেন কিন্তু আমরা আপনাদেরকে জোর করে কোনো আইটেম দিব না যেটা আপনার রুচি মোতাবেক হয় এটা অবশ্যই নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ এরপরে আমাদের কাছে কিছু কালেকশন আছে আচ্ছা যে এগুলো হলো দেখছেন গায়ে দিলে যে কোনো লোক একশো বিশ টাকা দেড়শো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ এই যে একটা কোয়ালিটি আছে এগুলার হাজারো কোয়ালিটি আছে কিন্তু একটা একটা করে আপনাদেরকে দেখায় বাকিগুলো আপনাদেরকে আমরা প্যাকেট দেখায় দিব ঠিক আছে এটা 75 টাকা করে একটা কোয়ালিটি আছে আশি টাকা করে

বিভিন্ন আছে টাকা করে আমাদের কাছে কিছু ট্রাউজার আছে বাচ্চা কোয়ালিটি এগুলা বিভিন্ন সাইজ আছে তিনটা গ্রুপে নয়টা সাইজ আছে আচ্ছা এটা আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু করে আপনি একশো টাকা পর্যন্ত আছে বুঝছেন আচ্ছা আচ্ছা

আমরা ক্লাস সিক্স থেকে আপনি ক্লাস টেন পর্যন্ত আপনি পড়তে পারবো তারপর আমাদের কাছে মেয়েদের কিছু কালেকশন আছে ঈদ কালেকশন আমরা দেখাই দিই বুঝছেন ঈদের জন্য কালেকশন দেখছেন কালেকশন গুলা দেখেন এক একটা এক এক কালারের এক একটা এক এক কালারের দেখছেন কালারগুলা দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন এগুলা না দেখালে আপনারা বুঝতে পারবেন না হ্যাঁ কালার গুলো একশো একশো হ্যাঁ সিকোয়েন্স কাজ আছে এমব্রয়ডারি কাজ আছে নিতে পারবে এগুলো আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে মানে ষোলো বড় এভাবে যে বিশ টাকা তারপরে ষোলো সাইজ আছে এটা হচ্ছে যে আপনার 80 টাকা এভাবে 70 টাকা 60 টাকা 50 টাকা এভাবে বিভিন্ন সাইজ আছে বুঝছেন এর সাইজ অনুযায়ী কিন্তু দামটা হয় ঠিক আছে সাইজ অনুযায়ী দামটা হয় আচ্ছা আচ্ছা তো ভাই দেখাইলে তো শেষ হবে না এইদিকে আমাদের কিছু টপসের এর কালেকশন আছে টপস এর কালেকশন কালেকশন গুলো দেখাই দি এগুলো অনেক সুন্দর এক একটা এক এক কালারের এক একটা এক একটা এক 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 একটা এক এক কালার দেখছেন কালার গুলা হান্ড্রেড পার্সেন্ট কটার থেকে শুরু করে ষাট টাকা থেকে শুরু করে আমরা একশো বিশ টাকা পর্যন্ত আসে এই যে আরেকটা ডিজাইন আছে ডিজাইনের শেষ নাই এগুলা প্রত্যেকটা মান

এগুলো ওয়ান বাই ওয়ান ফলি করা তারপরে এই যে কোয়ালিটি আছে তারপরে এ একটা কোয়ালিটি আছে তারপরে এ একটা কোয়ালিটি আছে অনেক সুন্দর অনেক সুন্দর এগুলা পর্যাপ্ত পরিমানে কালেকশন আছে ডিজাইন আছে দেখেন যে এই যে কালেকশন আছে এই যে দেখেন ফুল কাজ করে কাজ করে ঝুল আছে হ্যাঁ ঝুল আছে আচ্ছা হ্যালো ভাই যে যে সাইদা মোতাবেক নিতে পারবো এখন আপনার কোয়ালিটি তো আপনার দেখাইতেছি কিন্তু কোয়ালিটি শেষ নাই কার কি পছন্দ এটা তো বলা যায় না আমরা যদি মার্কেটে একটা ফাইন জাবি কিনতে যাই আমরা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার বিভিন্ন রেসিও আমরা কি দেখি পছন্দ করে থাকি এই যে আমাদের কাছে আরও কিছু চাইনা কোয়ালিটির ট্রাউজার আছে বুঝছেন এগুলা আসলে যারা নামাজ পড়ে কিন্তু অনেকেও এখন ফাইজামা পরেন না ট্রাউজারগুলা পরে কি জন্য পরে আপনার এগুলা স্টিজ নামাজ পড়তে এবং ফুটবল খেলোগা আর যাই খেলুক জি আপনার এটা কোনো সিট বেন ফারবে না আচ্ছা স্যার এগুলা আমাদের কাছে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে বুঝছেন আচ্ছা স্যার যেমন লাগে সে নিতে পারবে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে আপনার যখন যা ইচ্ছা তখন তা নিতে পারবে এদিকে আমাদের মার্বেলের কিছু কালেকশন আছে গেঞ্জির মার্বেল কালেকশন এই যে মার্বেল কালেকশন আচ্ছা তারপর যাই এদিকে আরো বড় বড় কোয়ালিটি আছে এই যে দেখেন আমাদের কাছে বাচ্চাদের হাফ প্যান্ট থেকে শুরু করে জাইঙ্গা থেকে শুরু করে থ্রি কোয়ার্টার এবং সেন্টু আমাদের দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির মাল আছে এটা বক্স করা হ্যাঁ সেন্টুগেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু শুরু মাত্র দশ টাকা থেকে শুরু ভাই এগুলাতে আমাদের সীমিত লাভ আমরা ফাইকার আমরা সাইজে কিভাবে একটা খুরসা পাইকার উপরে উঠতে পারে আমরা এই জন্য তাদেরকে কমে দিয়ে থাকি কারণ আমাদের সেল বেশি লাভ কম সেটা হলো যে আমাদের এক কালারের ফলো এক কালার ফলো হ্যাঁ অনেকে বলে ভাই এক কালারে আমরা পিকনিকের জন্য একশো বিশ দুইশো তিনশো আমাদের ফলোশার্ট লাগবে আপনি দিতে পারবেন কি না অবশ্যই দিতে পারবো আমরা বিশ পিস তিরিশ পিস চল্লিশ পিস পঞ্চাশ পিস এনি টাইম দিতে পারবো কিন্তু আপনি যদি এর উপরে যান তাহলে আমাদেরকে পাঁচ দিন আগে কমপ্রম করতে হবে যত এক হাজার ফিজ হইলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ দিলে বানাই দিব এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ আমি বলবো যে যারা ব্যবসায় বাইরে আসছেন যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা দোকানটা চলে আসেন এসে আপনি দেখে নিতে পারেন যদি এখন তো না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারে দেখতে ভাই আমরা আমি আবারও একটা কথা বলতেছি যে যারা বিভিন্ন বিদ্যাসে গেছেন কিন্তু ওইখানে কোনো বেনিফিট পান না পাঁচ দশ লাখ টাকা খরচ করে গেছেন কিন্তু লস দিয়ে চলে আসছেন কিন্তু যারা এখনও বেকার বসে রয়েছেন অন্তত বিশ হাজার টাকা পুঁজি আছে দশ হাজার টাকা পুঁজি আছে তিরিশ হাজার টাকা পুঁজি আছে এখানে চলে আসেন অবশ্যই আপনার লসের কোনো সম্ভাবনা নাই অন্তত লাভ কম আর বেশি হয়তো পাঁচ হাজারের জায়গা দুই হাজার লাভ হবে কিন্তু ওই বিদেশের মতো প্রতারিত হবেন না এখানে আসবেন ইনশাআল্লাহ দিলে বরষার সহিত ব্যবসা করতে পারবেন আর কীভাবে আপনি সামনে এগিয়ে যাবেন এইভাবে আপনাকে আমরা পরামর্শ দেবো এবং কোন মালটা কত কিনা কিভাবে বেচবেন কত টাকা বেচবেন এগুলা সব হাতে কলমে আপনাকে বুঝাই দিব আপনি অবশ্যই ব্যবসা করতে পারবেন ব্যবসা করে লাভবান হবেন ইনশাল্লাহ দিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন কিভাবে আসবো আমরা আপনাদেরকে বলে দিব আর গাউসিয়া আসি আপনারা হয় পুলিশ পাড়ির সামনে এসে ফোন দিবেন না হয় আপনি রাঁধুনি রেস্টুরেন্টের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক পাটায় আপনাদেরকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ দিল্লাহ যারা আসতে পারবেন না তারা আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নখ দেবেন আমরা অবশ্যই আপনার হাতে ভালো মালগুলো তুলে দেব দিলে